Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আর আজকে নিয়ে আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমরা হচ্ছে যাচ্ছি আমার হচ্ছে self মেকআপের ফার্স্ট ডে। তো যাচ্ছি আমরা। আর এই যে কাকিমাকে রাস্তায় দেখতে পেলাম, যেন কাকিমাকে আমি টেনে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এই যে আমার বোনটা যাচ্ছে আমার সাথে, এও হচ্ছে শিখবে। আর হচ্ছে এখানে হচ্ছে মানে ক্লাস শেষ হওয়ার পর আমরা সবাই বসে আছি, ক্লাসের মাঝখানে আর কোনো ভিডিওই নেওয়া হয়নি। আর আমি ভুলেও গেছিলাম যে কোনো ভিডিও নেই, ভিডিও ক্লিপ নেই। তো এখানে মৌসুমি এসছে, দিদিরা নিয়ে এলো মৌসুমিকে। তো সেদিক থেকে নাকি ভালো আসেনি, হয়নি ভালো করে ব্লগটা, তো সেই জন্য হচ্ছে আবার নতুন করে নিচ্ছি এখানে আমি। তো এখানে হচ্ছে মৌসুমি এখানে পোজ দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার মাসির মেয়ে মৌসুমি। তো ও হচ্ছে এলো আমাদের বাড়িতে কিছুদিন মানে থাকার জন্য না, থাকার জন্য আসেনি, কিন্তু ও ছিল কয়েকদিন। ওর একটু প্রবলেমের জন্য ডক্টরকে দেখাতে যাবে আমার সাথে, সেই জন্য এসেছিলো। তো এখানে তারপরে হচ্ছে সবাই বসে গল্প সল্প করছি। ক্লাস শেষের পর দেখো সবাই হচ্ছে একটু সাজুগুজু করছে ফটো তুলবে জন্য। আর এরা দেখো দুজনে হচ্ছে টু বি মম, তো সেই জন্য হচ্ছে এখানে ওরা বলছে আমাদেরকে ফটো তুলে দে, দু বোনে যেহেতু, তো সেই জন্য বলছে একটু ভালো করে আমাদেরকে ফটো তুলে দে। কিন্তু আমি বলছি তোদের ফটো ভালোই আসছে না, তো আমরা কী করব। তো তারপরে হচ্ছে এখানে বিকেলবেলা বসে আছি, মিষ্টিরা বাড়ি যাবে সেজন্য ওরা এসছে। তো সবাই বাইরে বসে আছে, ক্লাস শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। তো এখানে হচ্ছে এরা আইসক্রিম খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে যে, আর জানোই সানভীর কত শখ ভিডিও বানার, এখানে সবারই শখ ভিডিও বানার, তো এখানে সেই জন্য ভিডিও বানাচ্ছি আর গল্প করছি সবাই বিকেলবেলা এখানে বসে। আর দেখো কীভাবে সেজেছে, সেজন্য ওরা আমি হচ্ছে ভালো করে মানে ভিডিওটা নিচ্ছি, দেখ তুই কেমন সাজছিস, ও মেকআপ শেকআপ করেছে। আর হচ্ছে তোমরা যদি আমার নেক্সট যদি সেলফ মেকআপ কোর্সটা করতে চাও তাহলে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে তোমরা। আমার নাম্বার হচ্ছে অলরেডি সব ফেসবুকে দেওয়াই আছে। আর হচ্ছে এখানে মানে বিকালবেলা এগ টোস্ট বানানো হবে, তো সেই জন্য এখানে প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই শুরু হবে হচ্ছে নেক্সট ব্যাচটা। তো যারা যারা শিখতে চাও তারা তারা আমাকে ইনবক্স করো অথবা কন্ট্যাক্ট করো, যেটা বললাম তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে আমার। আর সব হচ্ছে আপডেট হচ্ছে, নতুন আমি একটা পেজ খুলেছি, সেখান থেকে পেয়ে যাবে, সিস্টার্স পার্লার নামে পেজ খুলেছি, সেখানে সব আপডেট পেয়ে যাবে। এখন থেকে সেখানেই সব কিছু আপলোড করব। তো তোমরা একটু সবাই ফলো করে দিও, লাইক করে দিও পেজটাকে, কারণ নতুন পেজটা যাতে একটু ভালো করে গ্রো হয়, তাহলে সে এখন সব কিছুই তোমরা পাবে। আর লাইক ফলো করলে অবশ্যই পাবে তোমরা সব কিছুই। তো এখানে আমাদের কথা বলতে বলতে দেখো আমাদের হয়ে গেছে টোস্ট। তো টোস্টটা খাওয়ার পরেই আমরা হচ্ছে বাড়ি চলে যাবো। তো আজকের জন্য বাই বাই, দেখা হবে নেক্সট।